তো ফাইনালি ফেসবুক কিন্তু প্রত্যেককে আনলক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দিচ্ছে। এর জন্য আপনাকে যেতে হবে অন্য কোনো ব্রাউজারে। কোন ব্রাউজারে যেতে হবে, কিভাবে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন সম্পূর্ণ আনলক, না কোনো লক চিহ্ন থাকবে, না ইনভাইট অনলি, না নো ক্রাইটেরিয়া মেট, কোনো কিচ্ছু লেখা থাকবে না। কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিন্তু পেয়ে যাবেন এইরকমই। কোথায় পাবেন? কোনো একটা ব্রাউজারে। কোন ব্রাউজারে যেতে হবে তার আগে আমি আপনাদের বলে দিই যে আমি এই আপডেটটা কোথায় পেলাম। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কালকের যে ভিডিও ছিল সেই ভিডিওতে নূর সালাম নামে একজন দাদাভাই কমেন্টস করেছে যে কি বলেছে, দাদা ব্রাউজার ওপেন করে ফেসবুক লগ ইন করে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, এর আপডেটটা কতটা ঠিক একটু ভিডিও বানালে খুব ভালো হতো। তো তারপরেই কিন্তু আমি রিসার্চ শুরু করি এবং আপনাদের একদম পরিষ্কার দেখিয়ে দিচ্ছি। দেখুন ফেসবুক যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন লক রয়েছে এবং সেখানে ইনভাইট অনলি লেখা রয়েছে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফেসবুকে আসার পরে আমরা একদম সোজাসুজি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখুন আমরা স্ক্রল করব। স্ক্রল করে দেখুন আমি একদম স্পিডে দেখাচ্ছি আপনাদের ভিডিওটা। তো মনিটাইজেশন আমরা চলে আসলাম। মনিটাইজেশনে আসার পরে দেখুন এখানে কি রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন কি রয়েছে, ইনভাইট অনলি লেখা রয়েছে, তাই তো ইনভাইট অনলি লেখা রয়েছে। এবং আমরা যদি এই কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করি তাহলে কি হচ্ছে, কি দেখাচ্ছে যে I am interested. যদিও আমি ইন্টারেস্ট ফর্ম সাবমিট করেছি, আপনারা যদি সাবমিট করেন তাহলে এখানে সাবমিট দেখাবে, আর যদি আপনি I am interested মানে সাবমিট না করেন তাহলে I am interested দেখাবে, ঠিক আছে। তো সাবমিট কিন্তু করে নেবেন সঠিক নিয়মে। এই রিলেটেড ভিডিও অলরেডি বানানো আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, তো এখানে তো এরকম দেখাচ্ছে, কিন্তু আমরা যদি আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটাকেই অন্য কোনো ব্রাউজারে ওপেন করি, কোন ব্রাউজারে ওপেন করব? আমরা কিন্তু ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং ফেসবুকটা লগ ইন করে নিয়েছি। এবং লগ ইন করে নেওয়ার পর আমাদের কিন্তু ডেস্কটপ সাইটটা, এই যে দেখতে পাচ্ছেন 3 লাইন 3 ডট আইকন আছে, এখানে এসে আপনাকে ডেস্কটপ সাইট এই যে যেটা রয়েছে এটা কিন্তু অন করে নিতে হবে। ওকে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনে ইনভাইট অনলি লেখা থাকবে না, আনলক পাবেন এবং নো ক্রাইটেরিয়া মেটও লেখা থাকবে না। এরকম কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন চলে আসছি এবং আপনাদের আরেকবার আমি দেখিয়ে দিই, অনেকে বলতে পারে যে অন্য আইডি। দেখুন এই যে এই হচ্ছে আইডি আমার, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারটা এবং সব ফেসবুক অ্যাপে চলে যাচ্ছে। আবার এই যে ফেসবুক অ্যাপে আমি ব্যাক করলাম, ব্যাক করলাম, আবার ব্যাক করলাম, এই যে দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু সেই আইডি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার আমরা চলে যাই আবার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পরে আমরা যে ফেসবুকটা লগ ইন আছে এবং অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে ডেস্কটপ সাইটটা যেন অন থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার কি করব দেখুন, এবার আমরা এটা এই যে প্রফেশনাল মোড, এই যে প্রফেশনাল মোড, এই প্রফেশনাল মোডে আমরা ক্লিক করব। দেখুন আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে দেখুন প্রফেশনাল মোডে আমরা ক্লিক করব। প্রফেশনাল মোডে ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এইবার কি করব, দেখুন এই যে মনিটাইজেশন বলে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন, এখানে আমরা যাব। তো মনিটাইজেশনে ক্লিক করব।
মনিটাইজেশনে ক্লিক করার পরে কিন্তু আপনারা একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন, স্টোর ফ্রন্ট সব কিন্তু চলে এসেছে। এবং এখানে আমি একটু জুম করে দেখাই আপনাদের, এখানে কিন্তু কোনো রকম ইনভাইট অনলি বা নো ক্রাইটেরিয়া এরকম কিন্তু কিছু দেখাচ্ছে না, শুধুমাত্র স্টারের মধ্যে 2 of 4 criteria মেট দেখাচ্ছে, কিন্তু বাকি কন্টেন্ট মনিটাইজেশন, স্টোর ফ্রন্ট এখানে কিন্তু কোনো রকম নো ক্রাইটেরিয়া মেট দেখাচ্ছে না এবং স্টোর ফ্রন্টও কোনো কিছু দেখাচ্ছে না। তাহলে এবার আমরা যদি এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করি তাহলে কি হয় দেখি। দেখুন আমরা কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করলাম, কোনো কিচ্ছু হচ্ছে না, দেখতে পাচ্ছেন। I hope আপনারা বুঝতে পারছেন। তাহলে এটার কারণ কি? তার মানে কি আমি সেট আপ পাইনি বা কোনো কারণে সেট আপ হচ্ছে না? আপনারা একটু ভালো করে দেখুন। এই বিষয়ে এর আগেও আপনাদের বলেছি যে কন্টেন্ট মনিটাইজেশনে যদি আপনার ইনভাইট অনলি লেখা থাকে, যদি আপনার নো ক্রাইটেরিয়া মেট বা ক্রাইটেরিয়া মেট এরকম কিছু লেখা থাকে, কিংবা লক বা আনলক থাকে বা না থাকে, মানে কিছুই নেই, না আছে লক না আনলক, নো ক্রাইটেরিয়া মেট বা ইনভাইট অনলি কোনো কিছুই লেখা নেই, তাতেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। কারণ কন্টেন্ট মনিটাইজেশন আপনি তখনই পাবেন যখন আপনার এই যে টুলসটা রয়েছে সেই টুলসের পাশে আমি আপনাদের দেখাচ্ছি সেট আপ লেখা আসবে। যখন আপনার এই জায়গাটাতে সেট আপ লেখা আসবে তখনই বুঝবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এবং এছাড়াও আপনারা যদি একটু ওপর দিকে খেয়াল করেন, দেখুন এখানে কি রয়েছে, এখানে কিন্তু ওপরে লেখা রয়েছে not yet eligible. এই নট এই ইয়েট এলিজেবল আন্ডারে কিন্তু এগুলো রয়েছে, অর্থাৎ না স্টার, না কন্টেন্ট মনিটাইজেশন, না স্টোর ফ্রন্ট, কোনোটার জন্যই কিন্তু এই প্রোফাইলটা এলিজেবল নয়। বোঝা গেলো? আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনাদের মধ্যে অনেকেই এই ভুল ভাবনা রয়েছে যে কই আমার তো ইনভাইট অনলি লেখা নেই, না ক্রাইটেরিয়া নো ক্রাইটেরিয়া মেটও লেখা নেই, তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি? না, একদমই না। আপনারা এই ভুল কিন্তু করবেন না, কারণ আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এই নিয়ে ভুল চিন্তা ভাবনা রয়েছে। সেই কারণেই কিন্তু আপনারা এইরকম কমেন্টস করছেন যে আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, ক্রোম ব্রাউজারে গেলে তো লক দেখাচ্ছে না, কিংবা নো ক্রাইটেরিয়া মেট বা ইনভাইট অনলি কিছুই দেখাচ্ছে না, তাহলে কি আমি পেয়ে গেছি? ক্রোম ব্রাউজারে গেলে কি আমি সেট আপ করতে পারবো? পারবেন না। দেখুন ভালো করে দেখুন, not yet eligible, তার আন্ডারে কিন্তু এই টুলস গুলো রয়েছে প্রথমত। দ্বিতীয়ত কন্টেন্ট মনিটাইজেশন এর পাশে কিন্তু এই জায়গাটাতে কিন্তু সেট আপ লেখা থাকবে, তাহলেই মনে করবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে আপনাদের কার কার মনে এই প্রশ্ন এসেছিল যে ক্রোম ব্রাউজারে গেলে তো কোনো কিছুই দেখাচ্ছে না, তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি? অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আপনার আলাদা কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাবেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো কিংবা সেটার উপর একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।